2024 লোকসভা নির্বাচনে বিজেপি রাজ্য থেকে 12টি আসন পায় এবং এরপরেই কেন্দ্রীয় মন্ত্রী হন বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumder এবং তারপর থেকে একটা জল্পনা তৈরি হয়েছিল যে রাজ্য সভাপতি পদে বদল হতে চলেছে। তার কারণ বিজেপিতে একটি নিয়ম রয়েছে, এক ব্যক্তি এক পদ। সুতরাং সেই পদের সুবাদে Sukanta Majumder যেহেতু কেন্দ্রীয় মন্ত্রী, সুতরাং তিনি রাজ্য সভাপতি পদ থেকে ইস্তফা দেবেন এবং নতুন রাজ্য সভাপতি ঘোষণা হবে। অনেকগুলো নাম কিন্তু জল্পনায় চলছিল। কোথাও দিলীপ ঘোষের নাম উঠে আসছিল একটা অংশ থেকে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নাম উঠে এসেছিলো, কোথাও অগ্নিমিত্রা পাল বা কোথাও শমীক ভট্টাচার্য বা অন্য কোনো মুখের কথাও কিন্তু উঠে আসছিল। ফলে তাই নিয়ে কিন্তু জল্পনা চলছিল। সেই জল্পনা কিন্তু ইতি হতে চলেছে। অর্থাৎ আজ 1 জুলাই, আগামীকালই রাজ্যে আসছেন বিজেপির পর্যবেক্ষক বা বিজেপির এই রাজ্য সভাপতি নির্বাচনে যিনি রয়েছেন আধিকারিক রবিশঙ্কর প্রসাদ, এবং যেটা মনে করা হচ্ছে 3 তারিখেই অর্থাৎ 3 জুলাই এই নতুন রাজ্য সভাপতিকে সম্বর্ধনা দেওয়া হবে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2024 লোকসভা নির্বাচনের পর বিজেপি কেন্দ্রে তৃতীয়বারের জন্য ক্ষমতা দখল করে বিজেপি। কেন্দ্রীয় মন্ত্রী হন জেপি নাড্ডা এবং রাজ্য থেকে রাজ্য বিজেপি সভাপতি Sukanta Majumder. তারপর থেকে একটা জল্পনা তৈরি হচ্ছিল যে সর্বভারতীয় সভাপতি পদেও বদল হতে চলেছে এবং রাজ্য সভাপতি পদেও বদল হতে চলেছে। তার কারণ বিজেপিতে একটাই নীতি, এক ব্যক্তি এক পদ। এই জল্পনা তৈরি থাকলেও কিন্তু রাজ্য সভাপতি পদে কিন্তু থেকে গেছেন Sukanta Majumder. প্রায় এক বছর পেরিয়ে গেলেও এখনও কিন্তু নতুন রাজ্য সভাপতি পদের নাম ঘোষণা করেনি, যার ফলে একটা কিন্তু জল্পনা চলছিল। এর মধ্যে দিলীপ ঘোষ আসরে নামেন, তিনি নিজের মতো স্বমহিমায় শুরু করেন এবং তারপরে দিলীপ ঘোষের নাম নিয়ে চর্চা সবচেয়ে বেশি হচ্ছিল। তারপরে ব্যক্তিগত নানাবিধ কারণে দিলীপ ঘোষ অনেকটাই কোণঠাসা হয়ে পড়েছেন। ফলে তিনি যে রাজ্য সভাপতি পদে নেই, দৌড়ে নেই, তা এক কথায় পরিষ্কার। তাহলে রাজ্য সভাপতি হবেন কে? যেটা মনে করা হচ্ছে রাজ্য সভাপতি পদে বসতে পারেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের নামও কিন্তু জল্পনায় রয়েছে। এবং আরেকটা যেটা রাজ্য সভাপতি বর্তমান Sukanta Majumder, তাকেও কিন্তু এই পদে রেখে 2026 বিধানসভা নির্বাচনে লড়াই করতে পারে বিজেপি। এবং অন্য অংশ থেকে মনে করা হচ্ছে অগ্নিমিত্রা পাল, মহিলা মুখ, যেহেতু রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো মহিলা মুখ হিসেবে লড়াই করার জন্য অগ্নিমিত্রা পালের নামও কিন্তু জল্পনায় রয়েছে। এবং দিলীপ ঘোষের নাম থাকলেও আপাতত দিলীপ ঘোষের নাম কিন্তু এই রাজ্য সভাপতি পদে দৌড়ে নেই। ফলে স্বাভাবিকভাবেই জল্পনা কিন্তু বাড়ছে। যেটা মনে করা হচ্ছে যে কাল অর্থাৎ 2 জুলাই রাজ্যে আসবেন রবিশঙ্কর প্রসাদ এবং তারপরেই সায়েন্স সিটি অডিটোরিয়ামে যে বৈঠক হবে সেই বৈঠক থেকেই নতুন রাজ্য সভাপতির নাম কিন্তু ঘোষণা করা হবে। এবং সেটা কী হতে চলেছে সেটা কিন্তু গতকালই জানাবে। এবং যেটা জানা যাচ্ছে যে 3 জুলাই কিন্তু নতুন রাজ্য সভাপতিকে সংবর্ধনা দেওয়া হবে। অর্থাৎ এ নিয়ে কিন্তু জল্পনা চলছে, কারণ সামনেই 2026 বিধানসভা নির্বাচন, সময় খুব একটা হাতে নেই এবং তার আগে রাজ্য সভাপতি পদে বদল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা বিজেপির মধ্যে গত কয়েক মাস থেকে জল্পনা কিন্তু চলছিল।
প্রায় এক বছর লোকসভা নির্বাচনের এক বছর পেরিয়ে গেলেও এখনও কিন্তু ঘোষণা হয়নি। ফলে স্বাভাবিকভাবেই সেই জল্পনা চলছিল, সেই জল্পনা কিন্তু ইতি হতে চলেছে এবং হয়তো হতে পারে যে নতুন রাজ্য সভাপতি পদে শমীক ভট্টাচার্যের নাম কিন্তু থাকতে পারে। অর্থাৎ শমীক ভট্টাচার্য কিন্তু হতে পারে নতুন রাজ্য সভাপতি, যেটাই কিন্তু মনে করা হচ্ছে, বা সুকান্ত মজুমদারও থেকে যেতে পারে। সেটা কিন্তু বিভিন্ন জেলার জেলা সভাপতি বা পদাধিকারী যারা রয়েছেন তাদের মনোনয়ন ভোটদানের ভিত্তিতেই কিন্তু সেটা নির্ধারিত হবে। এই যে 2026 বিধানসভা নির্বাচন বিজেপির কাছে, শুধু রাজ্য বিজেপি নয়, কেন্দ্রীয় বিজেপির কাছে কিন্তু একটা অত্যন্ত বড় চ্যালেঞ্জ। কারণ 2021-এ 200 আসনের জয়ের লক্ষ্যমাত্রা নিয়ে ঝাঁপালেও শেষ পর্যন্ত কিন্তু বিজেপি আটকে যায় 77-এ, যার ফলে কেন্দ্রীয় নেতারা একদম তাদের যে ডেলি প্যাসেঞ্জার বলে নানাবিধ কটাক্ষ কিন্তু করা হয়েছিল। ফলে সেই হেরে যাওয়ার পর দীর্ঘদিন তার দেখা যায়নি এবং 2024 লোকসভা নির্বাচনে কিন্তু অমিত শাহ 35টি আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দেন, কিন্তু বিজেপি আটকে যায় 12-তে। এবারে যেটা বিধানসভা নির্বাচন হতে চলেছে সামনে, এখন পর্যন্ত কিন্তু কোনো লক্ষ্যমাত্রা কিন্তু অমিত শাহর পক্ষ থেকে দেওয়া হয়নি। কিন্তু বিজেপিকে যে ক্ষমতায় ফিরবে সেই জন্য কিন্তু সমস্ত রকম কৌশল কিন্তু তারা নিয়ে চলেছেন। আরএসএস সংঘ পরিবার ইতিমধ্যে কিন্তু তারা সক্রিয় হয়ে উঠেছে রাজ্যে। মোহন ভাগবত তিনি কিন্তু একাধিকবার রাজ্যে এসেছিলেন এবং একদিকে যেমন সংঘের কর্তাদের সঙ্গে বৈঠক, ঠিক তেমনই রাজ্য বিজেপির নেতাদের সঙ্গে বৈঠক বলা চলে সংঘ কিন্তু রাজ্যে অ্যাক্টিভ হয়ে রয়েছে। আর ঠিক সেখানেই রাজ্য সভাপতি পদ নিয়ে জল্পনা এবং যে বৈঠকটা হতে চলেছে সেই বৈঠকের ফলেই কিন্তু নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা করা হবে এবং 3 জুলাই সেই নতুন রাজ্য সভাপতিকে সম্বর্ধনা দেওয়া হবে। অর্থাৎ তার নেতৃত্বেই কিন্তু 2026 বিধানসভা নির্বাচন ঝাঁপাতে চলেছে বিজেপি। শমীক ভট্টাচার্যের নাম কিন্তু সবচেয়ে বেশি চর্চা রয়েছে। তিনি দীর্ঘদিন ধরে বিজেপির মুখপাত্র পদে রয়েছেন এবং তিনি কিন্তু একটা সময় বিধায়ক ছিলেন এবং যে সময় 2014 লোকসভা নির্বাচনের পর যেখানে বসিরহাট থেকে বিজেপি অনেকটা লিড পায়, সেই বসিরহাট বিধানসভা কেন্দ্র থেকে জিতে কিন্তু বিধায়ক হয়েছিলেন শমীক ভট্টাচার্য এবং সে সময় একা বিধায়ক হয়ে কিন্তু নজর কেড়েছিলেন বিধানসভায়। এবং সেই শমীক ভট্টাচার্য একজন সুবক্তা, বিষয়ে কোনো সন্দেহ নেই। রাজ্যের বক্তাদের মধ্যে সেরা বক্তাদের তালিকায় সমস্ত রাজনৈতিক দলের ভালো বক্তাদের তালিকায় কিন্তু শমীক ভট্টাচার্যের নাম প্রথম দিকে থাকবে। এবং পাশাপাশি তিনি রাজনীতি দীর্ঘদিন ধরেই বিজেপিটাই করেছেন এবং এই মুহূর্তে তিনি কিন্তু রাজ্যসভার সংসদ, ফলে তার নামটা কিন্তু সবচেয়ে বেশি চর্চা রয়েছে। এবং আরেকটা নাম Sukanta Majumder, তিনি হয়তো বিধানসভা নির্বাচন যেহেতু সময় খুব অল্প, সুতরাং সংগঠন যেহেতু তিনি পুরোটাই চেনেন, তাকেও রেখে দেওয়া হতে পারে। এবং সেটা কিন্তু অর্থাৎ আগামীকাল 2রা জুলাই কিন্তু এই যে জল্পনা, সেই জল্পনা কিন্তু অবসান হতে চলেছে। কারণ ইতিমধ্যে বিজেপি কিন্তু মণ্ডল সভাপতি নির্বাচন করেছে, জেলা সভাপতি পদেও নির্বাচন হচ্ছে, আর যে রাজ্য সভাপতি যেটা এখন পর্যন্ত অসম্পূর্ণ রয়েছে, সেই অসম্পূর্ণ কাজ কিন্তু আগামীকাল সম্পূর্ণ হতে চলেছে। 3 তারিখে 3 জুলাই নতুন রাজ্য সভাপতিকে সংবর্ধনা দিতে চলেছে বিজেপি নেতৃত্ব। কী বলবেন আপনারা, কে হতে পারে বিজেপির রাজ্য সভাপতি? অবশ্যই জানাবেন কমেন্ট করে।